This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিন্তু দেখা যাচ্ছে
তিনি সবকিছু ঘুরিয়ে ফিরিয়ে আজকে পশ্চিমবঙ্গের ধর্ষণ কাণ্ড, তার হত্যাকাণ্ডটাকে ঘুরিয়ে ফিরিয়ে তিনি যেভাবেই হোক নিয়ে যাবেন, এটা টিএমসি ভার্সেস বিজেপির গন্ডগোল। সেখানটায় সেখানটায় বাংলার এই ধর্ষণ, এই খুনের কোনো তথ্য সেখানে থাকবে না। তিনি চাইছেন বাংলার আজকের অবস্থাটাকে বিজেপি ভার্সেস টিএমসি করতে।
বিল আনতে পারে, বিল আনতে পারে রাজ্য সরকার এই ফাঁসির বিল।
এটা আরেকটা নাটক। ফাঁসি তো ফাঁসির তো আইনে আছেই, ফাঁসির ব্যবস্থা আইনে আছে। সেই আইন বলে নির্ভয়া কাণ্ডে যারা অপরাধী তাদের চারজনের ফাঁসি হয়েছে। কলকাতার বুকে আরেকটা ধর্ষণ খুনের অপরাধী সঞ্জয়, এই ধনঞ্জয়, তার ফাঁসি হয়েছে। ভারতবর্ষে বহু জায়গায় ফাঁসি হয়েছে। ফাঁসির জন্য নতুন করে দশ দিনের মধ্যে বিল আনার দরকার। হঠাৎ করে মুখ্যমন্ত্রী এই জন্য চেকে উঠলো, বাংলার মানুষের কাছে আরেকটা ধোকা দেওয়ার অস্ত্র পেয়ে গেল। দেখো আমি কত কড়া, আমি ফাঁসির বিল আনছি, পার্লামেন্টে দেখো আপনার ফাঁসির বিল পাস হলো না, আমার তো কিছু করার নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা, ভারতবর্ষের যে আইন ব্যবস্থা আছে তাতে ফাঁসির ব্যবস্থা খুব ভালোভাবে দেওয়া আছে, কিন্তু কথা হচ্ছে ফাঁসি দিতে গেলে আপনাদের প্রমাণ দরকার। দিদি সে প্রমাণটা দেবে না, কিন্তু ফাঁসির আওয়াজ তুলবে। মনে করুন একটা মুরগির ডিম হওয়ার আগে তো একটা মুরগি দরকার, তবে তো ডিম হবে। দিদি বলছে না, আমার কিছু দরকার নাই, আমি এমনি ডিম পাড়ি দেবো।
মুখ্যমন্ত্রী আঠাশ তারিখে সবাই বললেন যে বাবা মাকে ইঙ্গিত করে বললেন যে এরা তদন্ত চায় না, এবং আপনি বাবা মাও আক্ষেপ প্রকাশ করেছে,
আরেকটা আরেকটা মিথ্যা, মিথ্যাবাদী, বাংলার মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী। এখানে যে তিনি বলে গেছেন আমি আপনাদের টাকা দেবো, সিবিআই তদন্ত করে দিব, এখানে যে বলে গেছেন সিবিআই তদন্ত করলে অসুবিধা নাই, আমি দেখছি, আর টাকাও দিব আপনাদের।
এটা বাবা মা বললেন।
মুখ্যমন্ত্রীর গলায় বারবার শোনা যাচ্ছে বাংলাদেশ প্রসঙ্গ, যে বাংলাদেশ প্রসঙ্গ উঠে আসছে, এটা কি মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে যে এরকম একটা গণ অভ্যুত্থান
তো বাবা মা এখন বললেন, জানালেন আপনাদের?
না, মুখ্যমন্ত্রী বাংলাদেশের কথা এই জন্যই বলছে, এ বাংলার রাজনীতিতে তিনি একটা বিভাজন তৈরি করতে চাইছেন হিন্দু মুসলমানের।
হতে পারে বাংলা এরকম?
তাকে বাঁচতে গেলে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে হবে, এই হচ্ছে কথা।
গতকাল আবার দেখা গেল।
চল্লিশ চল্লিশ।